নমস্কার বন্ধুরা, GITATAROT777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আপনারা যারা পার্সোনাল রিডিং নিতে চান বা হিলিং নিয়ে ব্লকেজগুলো রিমুভ করতে চান, তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন বক্সেই দেওয়া আছে। তো যারা অ্যাকচুয়ালি নিতে চান তারাই যোগাযোগ করবেন, আমাকে মেসেজ করলেই হবে, আমি আপনাদের সঙ্গে কথা বলে নেব। ঠিক আছে, তাহলে আপনারা চোখ বন্ধ করুন আর হো ও পোনো পোনো একটু চ্যান্টিং করুন। ততক্ষণে আমি কার্ড শাফল করি, দেখবো যে আপনি যার কথা ভাবছেন সেই মানুষটি এক্স্যাক্টলি এই মুহূর্তে আপনাকে নিয়ে কী ভাবছে, কি চলছে তার মনের ভিতরে। চোখ বন্ধ করে আপনি আপনার মনের মানুষের কথা ভাবুন, আমি দেখি ও এক্স্যাক্টলি এই মুহূর্তে কী অবস্থায় রয়েছে। তিনটে card, bottom of the deck এসছে আপনার ফোর অফ কাপস। তো আপনি যার কথাই বলছেন পার্সন না একটু আনহ্যাপি সিচুয়েশনশিপে রয়েছে, মানে হয়তো আপনার সঙ্গে কমিউনিকেশনের একটা প্রবলেম রয়েছে, বা আপনি ছাড়াও যদি আপনার পার্সোনাল লাইফে অনেক চয়েসেস থাকে, ইভেন একটা স্ট্রং চয়েসেস রয়েছে, ঠিক আছে, উনি মানে কোনো দিকে কিন্তু উনি ফলো করছেন না, মানে উনি ওই ভালোবাসা প্রেম প্রীতির মুহূর্তে কিন্তু এখন উনি বর্তমানে একদমই নেই। আচ্ছা, আপনার পার্সোনাল এনার্জি আপনার দিকে, এটা আপনার এনার্জি আপনার পার্সনের দিকে, আর এটা হচ্ছে কি আপনাদের মিউচুয়াল আউটকাম, মেনলি আপনার পার্সোনাল অ্যাকশন। তো অ্যাকশনটাকে আমরা সাইডে রাখছি, আগে রিড করি। আপনার যে পার্সন রয়েছে সে খুব যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে, মানে খুব কষ্টের মধ্যে দিয়েও দিন যাচ্ছে, ও খুব রিগ্রেটফুল করছে নিজেকে, হয়তো আপনার সাথে এমন কোনো একটা কিছু করেছে যার জন্য নিজেকে ক্ষমা পর্যন্ত করতে পারছে না। দেখছেন তো, মানে পুরো মুখ হাত পা বন্ধ করে ও কান্নাকাটি করছে। আর এদিকে আপনি কিন্তু ঝুলে আছেন, মানে আপনি নিজে ইনডিসাইসিভ মুডে, এবার আমি কি অ্যাকশন নিব, এবার আমাকে কি করতে হবে। না, আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধু হো ও পোনো পোনো চ্যান্টিং করে নিজের যে এনার্জি রয়েছে সেটাকে ক্লিয়ার আপ করুন। দেখবেন আপনার পার্সন দৌড়ে আপনার দিকে আসবে, উনি থাকতে পারছেন না, এই যে রিগ্রেটফুল হচ্ছে, আপনি জানতে পারেন বা না জানতে পারেন, ও মনে মনে যথেষ্ট পরিমাণে এখন কিন্তু কষ্ট পাচ্ছে, এই কষ্টগুলোকে দুমড়ে মুচড়ে কিন্তু শেষ করে দিচ্ছে। উনি নিজে এখন বুঝতে পারছেন যে উনি গোটা লাইফে কী করলেন, আপনার মতন একজন মানুষের ভালোবাসাকে উনি এত কষ্ট দিয়েছেন, আপনাকে মেন্টালি বলুন ফিজিক্যালি বলুন, হয়তো অনেক অ্যাবিউসও করেছে, অত্যাচারও হয়তো আপনাকে করেছে, যাই হোক মানে আপনাকে অনেক ছোট করে দেখেছে, যার জন্য ও এখন যথেষ্ট পরিমাণে রিগ্রেটফুল করে। বাট প্রবলেম হলো এই যে নাইট অফ সোর্স এনার্জিটা, উনি এনার্জেটিক্যালি এখন হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন আপনার ভ্যালুটা কি, বাট অ্যাকশন যখন নেওয়ার কথা উনি ভাবেন যে ঠিক আছে আমি দৌড়ে যাব, দৌড়ে চলে আসবো, মানে অ্যাকশন হয়তো আপনার দিকে নিতেও চায়, বাট ওই স্টেবল এনার্জিটা এখনও ওনার মধ্যে গ্রাউন্ডিং হয়ে আসেনি। বাট আপনি কিন্তু গ্রাউন্ডিং হয়ে গেছেন, গ্রাউন্ডিং হয়েছেন বলেই কিন্তু আপনি ভাবছেন যে না, আমার তরফ থেকে হয়তো আর অ্যাকশন নেওয়াটা ঠিক হবে না, আমি নিজের লাইফটাকে আরও এনার্জিটাকে আমি ক্লিয়ার করি, ঠিক আছে, তারপরে এন্ড আমি দেখবো কী হচ্ছে। যেন আপনি এরকম একটা অবস্থায় রয়েছেন, হ্যাঁ যেমন হচ্ছে হোক, যেমন চলছে চলুক, আমার তো এনার্জি ক্লিয়ার হচ্ছে, এটাতেই আপনি কিন্তু হ্যাপি। এর জন্যই আপনার মনে যখনই আসে আপনার পার্সনের কথা, আপনি তখন এরকম একটা নেচারে কী করব বুঝতে পারছি না, বাট কার্ড আপনাকে বলছে আপনাকে কিছু করতে হবে না, কারণ ওই পার্সন যে রয়েছে নাইট অফ সোর্স, এটা আপনার জেমিনাই এনার্জিকে বোঝায়, মিথুন রাশির এনার্জি, যাদের মন খুব মানে আনস্টেবল হয়, মানে মনটা উড়ো উড়ো ভাব হয়, ঠিক আছে? মানে এটা একটা কমিউনিকেশনের কার্ডকে বোঝায়। ও দৌড়ে দেখবেন আপনি খুব কম দিনের মধ্যে ওর কাছ থেকে একটা কিছু রিসিভ তো করবেন, বাট রিসিভ করার পর উনি যে আছেন না, উনি স্টেবল এনার্জি নিয়ে থাকবেন না। এখানেও দেখুন সোর্স এনার্জি, এখানেও সোর্স এনার্জি, মানে উনি দৌড়ে আসবেন, কমিউনিকেশন মানে টুকটাক কথা বলে আবার তিনি দৌড়ে চলে যাবেন। আর ওর জন্য উনি বারবার করে রিগ্রেট মানে ফিল করেন যে কেন এরকম হচ্ছে, কেন হচ্ছে বলুন তো? কারণ আপনি তো এনার্জেটিক্যালি লেভেল আপ হচ্ছেন, এবার ওকে তো আসতে হবে আপনার দিকে। এই জিনিসটাই ও ক্যাচ আপ করতে পারছে না, ও ধরতে পারছে না, ওর জন্য ওর টাইমটা লাগবে। আচ্ছা, নেক্সট দেখি তার পরবর্তী ফেজে আপনাদের লাইফে কী আসবে। আচ্ছা, the world card এসছে, দুটো কার্ড এসছে, ওয়ার্ল্ড কার্ড এসছে, আর একটা হচ্ছে গিয়ে এইট অফ কাপস এসছে। হ্যাঁ, ওয়ার্ল্ড কার্ড একটা কমপ্লিশনকে বোঝায়, একটা যাত্রা জীবনের যে পরিপূর্ণতা প্রাপ্তি সেটাকে বোঝায়, ঠিক আছে? বাট প্রবলেম হলো এইট অফ কাপস। তো আপনি যার কথাই জিজ্ঞাসা করছেন সেই মানুষটি আপনাকে তো কষ্ট দিয়েছে, মানে ও আপনার এনার্জিকে তো দেখেইনি, ঠিক আছে? ইভেন ওনার সাইডে যেহেতু, কারণ বটম অফ the ডেকই এসেছিলো ফোর অফ কাপস, আরও যে অনেক চয়েসেস ছিল, হয়তো বাড়ি থেকে তার বিয়ের খোঁজ খবর চলছে, এরকম করছে, উনি কোনো দিকেই কিন্তু তাকাচ্ছেন না, সব দিকেই উনি কিন্তু মানে মুখ ফিরিয়ে দিন সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, মানে একটা আনহ্যাপি সিচুয়েশন, না আপনাকে পাত্তা দিচ্ছে না ওদেরকে পাত্তা দিচ্ছে। বাট কার্ডে এসছে কিন্তু the world card. তো এটা আপনার যে এনার্জিটা রয়েছে আপনার লাইফে কিন্তু নিউ বিগিনিং এবার হবে। এবার আমি একটু দেখবো এই নিউ বিগিনিংটাকে এই পার্সনের সঙ্গে হবে না নতুন কোনো এনার্জি আপনার লাইফে এন্টার করবে। The world card কিন্তু খুব ভালো, মানে আপনার যে মনে একটা উইশ ছিল সেই উইশটা কিন্তু এবার ফুলফিলমেন্ট হবে। হ্যাঁ, সেভেন অফ সোর্স এসছে। তো আমার মনে হয় কার্ডের ভাইব থেকে যেটুকু মনে হচ্ছে যে আপনার লাইফে হয়তো কোনো নতুন এনার্জির এন্টার আসতে পারে। আর যেহেতু টেন অফ পেন্টাকলস, তো আপনার কোনো বিয়ের প্রস্তাব বা আপনার যে ফ্যামিলি মানে ওরিয়েন্টেশন আপনি বড় হয়েছেন সেখানে হয়তো আপনার নিজের স্টেবিলিটি আসবে। কিন্তু প্রবলেম হলো সেভেন অফ সোর্স, এই সেভেন অফ সোর্স এনার্জিটা আপনার এসছে, ভালো করে শুনবেন। আপনার লাইফে যখন কোনো একটা স্টেবল এনার্জি এন্টার করবে, not necessary যে নতুন কোনো পার্টনার আসবে, আসতেও পারে, কারণ একটা ফ্যামিলি ওরিয়েন্টেশন আমি দেখছি, বা নতুন কোনো জব অপরচুনিটি, বা আপনার লাইফটা যদি স্টেবিলিটির মধ্যে চলে আসে, আপনি কিন্তু এই কথাগুলো গিয়ে আপনার পার্সনকে একদমই কিন্তু বলতে আপনি চাইবেন না। সেভেন অফ সোর্স মানে আপনার এনার্জিটা এরকম যে মুখ চোরা, মানে আমি বলবো না। কেন বলবেন না বলুন তো? কারণ আপনি তো আগে যথেষ্ট পরিমাণে হার্ট হয়েছেন, ওই জন্য আপনার লাইফে এখন যদি কিছু ভালো জিনিসও হয় সেটা আপনি আর কিন্তু আপনার হচ্ছে কি পার্সনের সাথে কিন্তু আপনি আর বলে না যে ডিসকাস করবো, ওই এনার্জির মধ্যে কিন্তু আপনি থাকবেন না। এর জন্য এটা আপনার এনার্জিতে এসে seven of swords. Not necessary যে আপনি অন্য কোনো পার্সনের সঙ্গে ইনভলভ হবেন, হতেও পারেন, কিন্তু সেখানে হলেও কিন্তু আপনি সেটা আপনার যে পার্সন রয়েছে, মানে আপনি যার জন্য ভিডিওটা দেখছেন তার সাথে আপনি কিন্তু কোনো কিছু শেয়ার করবেন না, এনার্জেটিক্যালি হোক বা কমিউনিকেশন বা ভার্বালি হোক, ঠিক আছে? হ্যাঁ, আমি বললাম না এস অফ কাপস, নতুন একটা এনার্জি কার্ডের ভাইব থেকে আর মনে হচ্ছিলো ওয়ার্ল্ড কার্ড এসেছিলো, একটা নতুন energy, emotional, very emotional energy আপনার লাইফে কিন্তু এন্টার হবে, ঠিক আছে? যে কথাটা আপনি আপনার পার্সনের কাছ থেকে হিডেন করে যাবেন। তো বেস্ট অফ লাক, আমি চাই আপনিও এই জিনিসটা ফলো করুন, কারণ আপনার এনার্জিটা কিন্তু ক্লিয়ার আপ হচ্ছে, ঠিক আছে? আপনি এটাকে কিন্তু একদমই ছাড়বেন না। তারপরে নেক্সট এসছে queen of swords. Queen of swords, দেখুন আপনি যার কথা জিজ্ঞাসা করছেন সেই মানুষটি প্রচণ্ড ইগোয়েস্টিক, সে কিন্তু চায় না যে আপনার সঙ্গে মানে আপনার লাইফে নতুন কোনো এনার্জি এন্টার হোক।
একটু ওয়েট করুন, চলো। সরি বন্ধুরা, আমার একটা ডগি আছে তো, ও খুব মানে একটু অসুস্থ। আমি যখন রিডিংয়ে বসি ও আমাকে ছাড়া থাকতেও চায় না, আর যখন ও চলে যায় তখন ও আমাকে ওর সঙ্গে যেতে হয়। দরজাটা খুলে দিলাম, চলে গেল। হ্যাঁ, তো কোথায় ছিলাম আমরা? কুইন অফ সোর্স। আপনার পার্সন খুব ইগোয়েস্টিক, এগেইন আমি সরি বলে নিচ্ছি, হোপফুলি আপনারা বুঝতে পারবেন আমার অবস্থাটা, কারণ আমার ডগটা একটু অসুস্থ, মানে ওর ভালোই বয়স হয়ে গেছে। যাই হোক, queen of swords, queen of swords একটা ইগোয়েস্টিক নেচারকে বোঝায়। তো আপনি যার কথা জিজ্ঞাসা করছেন ওই মানুষটা খুব ইগোয়েস্টিক আর একটু এই মুহূর্তেও খুব হিংসা পরায়ণ কিন্তু সিচুয়েশনশিপে রয়েছে। মানে ও যদি আপনাকে দেখেও না যে আপনি খুব ভালো রয়েছেন, বা দেখুন আপনার লাইফে কেউ আসুক বা না আসুক, ও যখনই দেখবে আপনাকে আপনি খুব ভালো আছেন, তখনই কিন্তু ও এমন একটা সিচুয়েশনশিপে আসবে যে আপনাকে আরও হার্ট করবে। মানে ওর নেচারটাই এরকম হয়ে গেছে, কারণ ও তো দেখছে আপনাকে আপনি ইগোয়েস্টিক থেকে মানে আপনার এনার্জিটা ভাইব্রেশনটা মানে হাই হচ্ছে, যার জন্য ও এখন নিজেকে সেটাকে চেষ্টা করবে। হ্যাঁ, হেরোফ্যান্ট বন্ধুরা, আমি বলছি আপনার লাইফে না খুব স্টেবল এসে স্ট্রং এনার্জি আসবে। যারা অলরেডি ম্যারিড রয়েছেন বাট ম্যারিড করতে আর চান না, তো আপনার ক্ষেত্রে আপনার লাইফের স্টেবিলিটি বলতে কি আপনার ফ্যামিলির সঙ্গে আপনার সম্পর্কটা ভালো হবে, নতুন কোনো ইনকাম সোর্স খুলবে। আর বটম অফ the deck এসছে আপনার হচ্ছে স্টার, আবার এসছে আপনার হচ্ছে eight of pentacles, nine of cups. তো আপনি নিজের লাইফে কিন্তু খুব ভালো থাকবেন, একটা গ্রাউন্ডিং এনার্জি কিন্তু আপনার লাইফে আসবে। আর এই এনার্জিগুলো দেখে আপনার যে পার্সন রয়েছে যথেষ্ট পরিমাণে কিন্তু বলেন একটু জ্বলন ফিল হওয়া, মানে ওর একটু খারাপই লাগবে যে এত ভালো একটা মেয়ে বা এত ভালো একটা ছেলে যাকে আমি এতটা কষ্ট দিয়েছি। আর আপনি হয়তো এখন পুরোপুরি টোটালি সেলফ লাভকে চুজ করেছেন, এইট অফ পেন্টাকলস এনার্জিও কিন্তু এখানে আসছে। নেক্সট দেখি ও আপনাকে আর কি বলতে চায়, কিছু বলার আছে? হ্যাঁ, ও আপনার সঙ্গে কমিউনিকেশন চায়, বাট কমিউনিকেশন করতে গেলে যে আপনার সাথে ওর একটা যথেষ্ট পরিমাণে দ্বন্দ্ব লাগবে, কারণ আপনিও কিন্তু একটা ফাইটিং মুডেই রয়েছেন, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। এই যে সিক্স অফ ওয়ান্স যে এনার্জিটা রয়েছে, এটা একটা ভিক্টরিকে বোঝায়। তো ওনা চায় আপনার দিকে আসতে, আপনার সঙ্গে কমিউনিকেশনটা বিল্ড আপ করতে। একটা বলে না যে উইন উইন সিচুয়েশন, আমি যাবো আমার মানুষের সঙ্গে কথাবার্তা বলবো। দেখুন যতই ইগোয়েস্টিক থাকুক, ভালোবাসা তো থাকে, ভালোবাসা তো সরে যায় না। এই জন্য যখন আপনাকে নতুন কোনো কানেকশনে দেখবে ও সম্পূর্ণভাবে জ্বলে যাবে, ঠিক আছে? বাট একটা ফাইটিং এনার্জি ওনাকেও করতে হবে, আপনাকেও করতে হবে। মানে একটা মতের মিল কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাদের দুজনের মধ্যে রয়েছে। এই মতের অমিলটা কিন্তু না কাটলে ইউনিয়নে কিন্তু অনেক প্রবলেম হবে। তো আপনাকে কিছু করতে হবে না, আপনি যেরকম চ্যান্টিং করছেন, অ্যাফার্মেশন দিচ্ছেন, সেটা দিতে থাকুন। আপনার এনার্জি যখন হাই হচ্ছে, আপনার পার্সনও তখন আপনাকে চেস করবে, ঠিক আছে? আপনাকে আর যেতে হবে না তার দিকে। থ্রি অফ ওয়ান্স, একটা ডিজায়ারনেস বলুন, আপনার পার্সন আপনাকে দিকে যথেষ্ট পরিমাণে কিন্তু ফিল করে। কিং অফ পেন্টাকলস, একটা ফ্যামিলি ওরিয়েন্টেশন কিন্তু আপনার পার্সন আপনার দিকে কিন্তু চায়, ঠিক আছে? আমি রিডিং আর বড় করছি না, কারণ এনার্জিটা যথেষ্ট পরিমাণে ভালো এসেছে। থ্রি অফ ওয়ান্স এর ডিজায়ারনেস বলে না যে আপনার পার্সোনাল লাইফে হয়তো দেখুন আপনি ছাড়াও হয়তো চয়েসেস থাকলেও থাকতে পারে, কারণ কার্ডের ভাইবও আমি তাই বললাম। বাট ও আপনার দিকে এখন দূর থেকে দেখে, হয়তো সোশ্যাল মিডিয়াতে আপনাকে দেখে, দেখে ওর একটা মধ্যে হয় না লঙ্গিং একটা তৈরি হয় যে না আমার ওই মানুষটাকে চাই, একটা ডিজায়ারনেস যে ওই মেয়েটাকেই আমার লাগবে, এরকম একটা ব্যাপার। ও হয়তো এটা ফিল করে যখন আগে আপনাদের সম্পর্ক ছিল তখন আপনি কীরকম ছিলেন, এখন বর্তমানে আপনার সঙ্গে নো কমিউনিকেশন বা খুব লিটল কমিউনিকেশন থাকলেও আপনি যে অনেক এনার্জেটিক্যালি হাই হয়ে যাচ্ছেন, এটাও দেখে ও ফিল করতে পারে যে আমার এই মানুষটাকেই চাই। কিং অফ পেন্টাকলস হচ্ছে ঢির হয়ে আছে, না আমার একেই চাই, আমার একেই লাগবে, এরকম একটা এনার্জির মধ্যে কিন্তু পার্সন এবার ইনভলভ হচ্ছে, যার জন্যে কিন্তু কুইন অফ সোর্স এনার্জিটা এসে। ও যদি আপনাকে দেখে না অন্য কোনো মানুষের সঙ্গে আপনি গল্প করছেন বা পিকচার পোস্ট করছেন বা শুনতেও পায়, ও যথেষ্ট পরিমাণে কিন্তু হার্ট হবে। আর তখনই কিন্তু ওই ফাইভ অফ সোর্স আপনার সাথে আপনার পার্সনের একটা দ্বন্দ্ব কিন্তু লেগে যাবে, ঠিক আছে? তো আমি বলবো আপনি যেরকম আছেন ওরকম থাকেন, আরও জ্বলন ফিল করান আপনার পার্সনকে, ঠিক আছে? ও বুঝবে যেখানে ও গিয়েছিল ওই থার্ড পার্টির সঙ্গে বা অন্য কোনো সার্কামস্ট্যান্সে যেখানে গিয়েছিল সেখান থেকে ও কিছু পায়নি, আর মনে মনে খুব যথেষ্ট পরিমাণে রিগ্রেটফুল করে। এটা আরও ভালো করে ওকে বুঝতে দিন, ও কাকে কষ্ট দিয়েছে এতদিনেও বুঝতে পারবে, ঠিক আছে? যাই হোক, তো রিডিং কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন বন্ধুরা। কালকে আবার নতুন টপিক নিয়ে আলোচনা হবে, সবাই ততক্ষণে ভালো থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং এবং হিলিং নিতে চান তারাও আমার সঙ্গে যোগাযোগটা কিন্তু করবেন, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমার ডগিটা খুবই অসুস্থ, আমাকে এখন ওর কাছে যেতে হবে, ঠিক আছে? তো যারা নতুন এসেছেন আমার চ্যানেল তাদের সবাইকে সুস্বাগতম গীতা ট্যারোটে। সবাই আমাকে সাপোর্ট করবেন। কালকে নতুন টপিক নিয়ে দেখা হবে, ততক্ষণের জন্য আমি আসছি। Thank you universe, thank you God.